আজকে আমরা দেখব হাইড্রোজেন বর্ণালী। এটা কেমিস্ট্রির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় আছে হাইড্রোজেন বর্ণালী। হাইড্রোজেন বর্ণালী ভিতরে কয়টা সিরিজ আছে? হাইড্রোজেন বর্ণালীর ভিতরে আছে পাঁচটা সিরিজ। হাইড্রোজেন বর্ণালীতে তাহলে কয়টা সিরিজ আছে? পাঁচটা সিরিজ। সিরিজগুলোর নাম আমরা সহজে মনে রাখার জন্য একটা ছন্দ মনে রাখতে পারি। ছন্দটা হলো কি? ললনার বাম পাশে বখাটে ফিরোজ। আর ললনার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লাইমেন, তারপরে বাম থেকে আমরা পাই বামার, পাশে থেকে পাই প্যাটসেন, তারপরে বখাটে থেকে পাই ব্র্যাকেট, আর ফিরোজ থেকে পাই ফুন্ডস। এবার আমরা দেখব এইগুলো কোন ক্ষেত্রে হবে, লাইমেন, বামার, প্যাটসেন, ব্র্যাকেট, ফুন্ডস। যদি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে আসে তাহলে হবে লাইমেন। তাহলে কি হবে? উচ্চ শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তর, শক্তি স্তরে আসলে। আর বামারের ক্ষেত্রে কি হবে? উচ্চ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে আসলে। প্যাটসেনে কি হবে? উচ্চ শক্তি স্তর থেকে তৃতীয় শক্তি স্তরে আসলে। ব্র্যাকেটে কি হবে? উচ্চ শক্তি স্তর থেকে চতুর্থ শক্তি স্তরে আসলে। ফুন্সে উচ্চ শক্তি স্তর থেকে পঞ্চম শক্তি স্তরে আসলে। এখানে আমাদের শুধু দৃশ্যমান থাকবে কোনটা? বামার। এই বামার সিরিজটা আমরা শুধু দেখতে পাবো। তাহলে এটা কি? এটা দৃশ্যমান আলো। আমাদের এই অধ্যায়ে প্রশ্ন হবে গ দাগে এন কক্ষপথ হতে এল কক্ষপথে ইলেকট্রন ধাপান্তরে বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য বের করো। আমরা এইটা থেকে বুঝতে পারবো যে কোনটা থেকে আমরা শক্তি স্তরের ধাপান্তরের তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো।